ফুল কেন লাল হয় সে কি জানা যায়, ভালোবাসি এই কথাটি মুখে বলা যায়। ফুল কেন লাল হয় সে কি জানা যায়, ভালোবাসি এই কথাটি মুখে বলা যায়। এমনি অনেক কথা থাকে অজানা, আমি তো জানি আগে পাবো যে তোমায়। ওই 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 ওই, ফুল কেন লাল হয় সে কি জানা যায়, ভালোবাসি এই কথাটি মুখে বলা যায়। এমনি অনেক কথা থাকে অজানা, আমি তো জানি আগে পাবো যে তোমায়। ওই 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 ওই।
বন্ধ করো, অসভ্যতার একটা সীমা থাকা দরকার।
আমাদের আশীর্বাদ করুন।
আশীর্বাদ যা তুমি আজ করলে তাতে আমি যে তোমার মা সে কথা ভাবতে আমার ঘৃণা হচ্ছে।
আপনি করুন।
থাক, আশীর্বাদের কাজ তুমি করনি।
আপনি তো আশীর্বাদ করবেনই না, যেহেতু আপনার মেয়েকে আমি বিয়ে করলাম না, কিন্তু আশীর্বাদ তার জন্য চাই। কার কার কা মোটে ভাই, মোটে ভাই, এরা কেউ আমাদের আশীর্বাদ করলে না। মোটে ভাই, বয়োজ্যেষ্ঠ হিসেবে তুমি অন্তত আমাদের একটু আশীর্বাদ করো মোটে ভাই।
একজন মুটেকে উঁচুতে আসন দিয়ে আজ যে সম্মান তুমি দেখালে, ভগবানের কাছে আমি কায় মনোবাক্যে প্রার্থনা করি তিনি যেন তোমার আসনটা এমনি ভাবে চিরদিন সবার উপরেই রাখে, সবার উপরেই রাখে, সবার উপরেই রাখে।
চলো সোনালি, এখানে বেশিক্ষণ থাকলে তো সবার চোখের আগুনে আমরা আবার ভস্ম হয়ে যেতে পারি।
হ্যাঁ চলো। এই দাঁড়াও, আমার মাল মানে মালামাল।
এই শোনো, সবাইকে অভিনন্দন জানাও, বলো টাটা বাই বাই বলো।
টাটা টাটা।
দিদি, আমিও মনের দুঃখে বাড়ি চললাম। আরে ওই দেখা যায় সোনার ভাগনা, চলো আমার বাড়ি রে, পাগল করলো ভাগনা রে, ওই দেখা।